এক লোককে নবীজির সামনে খাবার খাচ্ছে, নবীজি বলছেন তাকে, বাম হাতে খাচ্ছিল, কুল বিয়ামিনি, ডান হাতে খাও। সে বলছে মাস্তাতাতু, আমি পারি না খাইতাম। হাদিসে আছে সে অহংকার করে এটা বলছিল, বড়াই করে বলছিল। সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর কসম, ওই ব্যক্তি মৃত্যু পর্যন্ত আর কোনোদিন নিজের হাত তার মুখ বরাবর আনতে পারে নাই, ডান হাত। আমার মনে আছে আমার আব্বা অল্প আয় করতেন, মসজিদের ইমামতি করতেন, প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। আমরা 5 ভাই 3 বোন পড়ালেখা করতাম, 8 জন ভাই বোন, শহরের বাসায় থাকতাম। তো আমার আব্বা প্রত্যেক মাসে, আমার বুঝ হওয়ার পরে আমি বহুদিন দেখছি আব্বারে, প্রত্যেক মাসে আব্বা বলতো যে এই মাসটাই আমার শেষ হয় না কা, এই মাসটাই আমার এত খরচা, আমি কুলাইতেই পারতেছি না। এটা প্রতি মাসেই বলতেন। তার মানে দুনিয়া এমনই, দুনিয়া রাক্ষস, এটার প্রয়োজন কোনোদিন পূরণ হয় না, এটা কোনোদিন চাহিদা পূর্ণ করে শেষ করা যায় না রে বাপ। এজন্য দুনিয়া সাজানো যায় না, আখেরাত সাজানো যায়। দুনিয়া ছোট কম্বলের মতো, যার নিচটা ঢাকলে উপরটা খালি হয়ে যায়, মাথা ঢাকলে পাও খালি হয়ে যায়, কিছু পূরণ হইলে কিছু আবার নতুন তৈরি হয়। চা পাতা আনলে চিনি নাই, চিনি আনলে আপনার চা পাতা নাই। কথা বোঝেন নাই কথাটা? মাছ আনলে তরকারি নাই, তরকারি আনলে মশলাপাতি নাই, কিছু না কিছু থেকেই যায় দুনিয়া। দুনিয়া সব চাহিদা পূরণ হয় না। আমার ভাই মাওলানা ইসলাম উদ্দিন আবেগের সাথে বলল যে প্রথম দিন থেকে মাদ্রাসা ঋণ করে শুরু করছে, আজকের দিন পর্যন্ত ঋণ। আমি বলি আজকের দিন না, ইসরাফিলের ফু পর্যন্ত ঋণই থাকবে। এভাবেই মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, এভাবেই মাদ্রাসা। মাদ্রাসা অভাবে থাকে, টানা হেসরায় থাকে, এটার নামই কওমি মাদ্রাসা। আমাদের আকাবির এটাই বলে গেছে। আমাদের কাসিমুল উলুম আল খায়রাত হযরত মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তার উসুলে হাসতে গানার মধ্যে এটাই বলে গেছেন, একটা মূল নীতি এটা, সব সময় সব সময় মানুষের সাধারণ দান দিয়ে দিয়ে অল্প অল্প করে চলবে, আর স্থায়ী ব্যবস্থাপনা কোনো একক ব্যক্তির এমন হয় না, এমন করলে সেটা কওমি মাদ্রাসা থাকে না। কারণ তখন আল্লাহ থেকে তাওয়াজ্জু, আল্লাহর সাথে সম্পর্ক কমে যায়। এই যে দিল ভাঙ্গা, যে 10 বস্তা চাল বাকি, সিমেন্টের টাকা বাকি, রডের টাকা বাকি, বিল্ডিং এর কাজ বাকি, ছাত্রদের নামাজের জায়গা দিতে পারতেছে না, এই টেনশন, এই কারণে সর্বদাই দিল ভাঙ্গা থাকে, সারাক্ষণ আল্লাহর দিকে তাকাইয়েই থাকে, তাকাইয়েই থাকে। এটাই কওমি মাদ্রাসা, এটাই কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। আজকে 156 বছর 1866 সনের প্রতিষ্ঠিত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, সেখান থেকে আজকের এই লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে এই কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে জাতির খেদমত করে যাচ্ছে, শুধু আখিরাতের আশা। কিসের আশায় বলেন? আখিরাতের আশা, আখিরাতের আশা। কওমি মাদ্রাসার অবদান, কওমি মাদ্রাসার ইতিহাস, কওমি মাদ্রাসার ঐতিহ্য, কওমি মাদ্রাসার কোরবানি আজাদি আন্দোলনের জন্য, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য, এই দেশ মাতৃকার ভারতীয় উপমহাদেশের প্রতি ইঞ্চি জমিন শোষণ মুক্ত, বিদআত মুক্ত, আল্লাহর খালেস বন্দিগি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কসম কওমি মাদ্রাসার অবদান অস্বীকার করলে সূর্য উঠবে না, চাঁদ উঠবে না। মানে অস্বীকার করার সুযোগও নাই, কোনো সুযোগ নাই। হ্যাঁ, সারা পৃথিবী আলহামদুলিল্লাহ বিশুদ্ধ এলেম, মেহনতি এলেম, কোরআন ও সুন্নাহর খালেস খেদমতের জন্য কওমি মাদ্রাসার কাছে ঋণী। বলেন আলহামদুলিল্লাহ। অতএব বাপ, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকেই প্রথম কথা এটাই বলে নিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমাদের কান, চোখ, দিল কে দিয়েছেন? অতএব আমাদের উচিত আল্লাহ তাআলার শুকর আদায় করা। আল্লাহ নিজেই বলছে কালিলাম মা তাশকুরুন। কি হলো বান্দা, আমার শুকর কম আদায় করছো, কি ব্যাপার বান্দা, একটু নামাজ পড়তে মন চায় না? এই কোরআন একটু পড়তে মন চায় না তোমার? আমার একটু ডাকতে মন চায় না? আমার একটু জিকির করতে কি মন চায় না? কেমন হইলা তুমি, এত ভুলে গেলা কেমনে আমাকে, এত পাষাণ হইলা কেন? মা গাররাকা, কে তোমারে ভুলায় দিল? অতএব দয়া করে নিজে প্রত্যেকে নিয়ত করেন রাত গভীরে যে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দোস্ত, বাটপার হাত তুললো না, সিটার বাটপার হাত তুললো না, বাটপার হাত নামায় লাও, চিটার তুমি হাত নামাও, বাটপার হাত তুললো না। আবারও বলছি, আল্লাহর দুশ্মন হাত তুললো না, ধোকা দিও না, আল্লাহকে ধোকা দিও না, হাত নামান, আল্লাহকে ধোকা দিয়েন না। এই হাত তুললেন আর নামাজ পড়লেন না, তো আল্লাহ তাআলা চাইলে এই হাত অবশ করে দিতে পারে। হাদিস, আরে হাদিস, এটা মুসলিম শরীফের হাদিস আছে। এক লোককে নবীজির সামনে খাবার খাচ্ছে, নবীজি বলছেন তাকে, বাম হাতে খাচ্ছিল, কুল বিয়ামিনিক, ডান হাতে খাও। সে বলছে মাস্তাতাতু, আমি পারি না খাইতাম। হাদিস আছে, সে অহংকার করে এটা বলছিল, বড়াই করে বলছিল। সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর কসম, ওই ব্যক্তি মৃত্যু পর্যন্ত আর কোনোদিন নিজের হাত তার মুখ বরাবর আনতে পারে নাই, ডান হাত। ওই হাত আল্লাহ তাআলা অবশ করে দিছে।
আল্লাহ চাইতে পারে, যে হাত আল্লাহ দিছেন সে হাত আল্লাহ অচল করে দিতে পারে কিনা বলেন না? অতএব সেজদা করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখানে কোনো কঠিন কিছু না। নামাজ পড়া 5 ওয়াক্ত মানে 5 বেলা 50 কেজি ওজনের একটা একটা সিমেন্টের বস্তা আলগি দিয়া 3 মাইল দূরে গিয়া থুইয়া, এটাই তো নামাজ। তো তাই সমস্যাটা কি? এটা কি চালের বস্তা আলগে দাও, সিমেন্টের বস্তা আলগি দেওয়া, তো তাই অসুবিধাটা কি? সমস্যাটা কি এখানে? নামাজ পড়তে অসুবিধাটা কোথায়? এজন্য আমরা নামাজ পড়ব প্রতিদিন কিছু সময়, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করব, বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তাসবিহগুলো বা আরো তাসবিহ আপনারা সকাল সন্ধ্যায় বেশি বেশি কম বেশি যতদূর সম্ভব পড়বেন, বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ বাপ, যেই কোনো মাদ্রাসা আপনাদের কাছে তিনটা সহযোগিতা চায়, প্রতিটা মাদ্রাসা কি চায়? তিনটা সহযোগ, দোয়া, আতফাল, আমওয়াল। একটা মাদ্রাসা কামনা করে মহল্লাবাসীর কাছে যে আপনারা দোয়া করেন আল্লাহ এই মাদ্রাসা কবুল করুক। দুই, আপনারা আপনাদের সন্তান পড়তে দেন যাতে করে আলেম হয়। তিন, আপনারা আপনাদের দান সাদাকা এই মাদ্রাসায় করেন যাতে আপনাদের আখিরাতের নাজাত মিলে যায়। নবীজি বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামা, আমার উম্মত একটা খেজুরের দানা, আটি খেজুরের একটা দানা দান করে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এক বিন্দু হোক সেটা, অল্প অল্প। এজন্য প্রত্যেকে মাদ্রাসাটাকে আলহামদুলিল্লাহ ইসলাম ভাই বললেন, অনেক ছাত্র, আমি আইসাও শুনছি মাদ্রাসার এই মসজিদের কাহিনী আপনারা শুনছেন। মূলত আমরা ওই বছর এখানে দিনের বেলা বয়ানে আসছিলাম, আসার পরে আপনার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, আমিও আসছিলাম। তো উনি বললেন যে মসজিদ নাই, ছাত্ররা নামাজ পড়ে রোমে রোমে। আমি হজরতকে বললাম কানে কানে, হজরত বয়ান তো আমাদের আজকে এখানে এই মাদ্রাসার একটা মসজিদ নাই, কি খুব কষ্ট হয়েছিলেন। হুজুর আমারে বলতেছিলেন, আমাদের হজরত আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, মৌলানা একটা ছোট খাতা লন, কলম লন, আর দুজন একসাথে বসেন, এই আজকে আর ওয়াজ হবে না, মসজিদ হবে এখানে।
এরপরে গিয়েই আপনার এই মসজিদের জন্য হযরত নিজেই 1 টন রড, এরপরে আমারে বলছে আপনি 1000 ইটের দাম দেন, আমি তখন টাকাটা দিয়ে দিছিলাম। তো এইভাবে আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর, আমি আয়সা দেখলাম দোতলা মসজিদ হইছে। এখন সমস্যা কি, এখন জায়গা হয় না। তার মানে এটা আল্লাহ তাআলা বরকত দিছে, আল্লাহ তাআলা বরকত দিছে, ছাত্র বাড়ছে, এখন আরো জায়গা দরকার, আরো মসজিদ বড় করা দরকার, মাদ্রাসা আরো বড় করা দরকার। আপনাদের কাছে অনুরোধ, মাদ্রাসা উম্মতের ঈমান ও আমলের, ইসলামের আকীদা বিশ্বাসের, দ্বীন হেফাজতের আখিরি মার্কাজ মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ। উম্মতের পাওয়ার হাউস, বিদ্যুতের পাওয়ার স্টেশন, যেখান থেকে পুরা উপজেলায় বিদ্যুৎ সরবরাহ হয়, ঠিক মাদ্রাসা পাওয়ার হাউস। এখান থেকেই দাওয়াত, এখান থেকেই তাবলিগ, এখান থেকেই তাজকিয়া, এখান থেকেই তালিম, এখান থেকেই জিহাদ, এখান থেকেই লিখনি, এখান থেকেই রচনা, এখান থেকেই ব্যাখ্যা, এখান থেকেই কিতাবাতি, এখান থেকেই আল্লাহর রাস্তায় জান ও মাল উৎসর্গ করা। সব কিছুর কেন্দ্রবিন্দু সূতিকাগার মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আজকে দাওয়াত ও তাবলীগের মেহনত সারা পৃথিবীব্যাপী, এ তো দারুল উলুম দেওবন্দ কওমি মাদ্রাসার অবদান, কওমি মাদ্রাসা। আজকে পৃথিবীর বহু জায়গায় বহু জায়গায় আল্লাহর জন্য জান মালের যোদ্ধা তো কওমি মাদ্রাসার অগণিত সন্তান আল্লাহর দ্বীনের জন্য জান কোরবানি করছে, জান কোরবানি করছে। বাহিরে ভিতরে সর্বত্র আল্লাহর দ্বীনের মেহনত সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে। পাকিস্তানের একজন বড় বুজুর্গ জুলফিকার আহমদ নকশবন্দি, তিনি বলছেন যেখানে 2 ঘন্টার জন্য সূর্য ডুবে আবার উঠে যায়, হযরত বলেন আমি ওই দেশে গিয়েও দেখছি কওমি মাদ্রাসার সন্তান সেখানেও দ্বীনের খেদমত করতেছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সন্তানরা দ্বীনের মেহনত করে, এমন কোনো জায়গা নাই, করে না, সর্বত্র করছে। অতএব এই মাদ্রাসাটাকে আপনাদের উচিত কিনা বলেন ভালোবাসা, বলেন না মহব্বত করা উচিত কিনা বলেন। আপনারা প্রত্যেকের কাছে আমি আবারও বললাম, এই মাদ্রাসা আপনাদের কাছে আমানত। এখানে আপনারা দোয়া করবেন, আপনাদের ছেলে পড়তে মেয়ে দিবেন, মেয়ে পড়তে দিবেন, আপনাদের দান সাদাকা দিল থেকে ভালোবেসে করবেন, আখেরাতের পুঁজি হবে। বিশ্বাস করেন বাপ, আপনার এই দান সহযোগিতা হাসরের ময়দানে যখন নেকির পাহাড় দেখবেন, কলিজা খুশিতে আনন্দে বাগ বাগ করবে, আর আফসুস করবেন, হায় সেদিন যদি আরো 100 টাকা দিতাম, আরো 500 টাকা দিতাম, কত না ফায়দা হইত। এজন্য আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে তৌফিক দান করেন। শেষ বেলায় 2 থেকে 3 মিনিট সময় আপনাদের এক্ষুনি আমি দোয়া করছি। যদি কেউ বলেন মাদ্রাসার জন্য, মসজিদের কাজের জন্য, মাদ্রাসার জন্য আরো কিছু সহযোগিতা করবেন, নগদ কিংবা বাকি, দয়া করে যদি বলেন তো বলেন, বললেও আমি শেষ করে দেব, না বললেও শেষ করে দেব। দয়া করে আর কেউ আছেন কিনা বলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে।
আল্লাহ মেহরবানি করেন। ওই ভাই 1000 টাকা দিবে, আল্লাহ কবুল করেন। আর কেউ, আর কেউ বলেন, বলেন, মহব্বত করে বলেন, ঠকবেন না। যারা আগে দিছেন তো দিছেন, নতুন করে কেউ বলেন, বলেন ইনশাআল্লাহ যে মাদ্রাসার জন্য হুজুর আমি আরো কিছু সহযোগিতা এভাবে করব, বলেন ইনশাআল্লাহ। বলেন না বাপ, ফিরায় দিয়েন না, ফিরায় দিয়েন না, আল্লাহ বরকত দিবে। বলেন, আর কেউ বলবেন কিনা? মাশাআল্লাহ। চাচা যান না, আব্দুল জব্বার চাচা যান দিবে 1000 টাকা, আল্লাহ কবুল করেন।